দেশের মুদ্রা বাজারে খুব একটা বেশি হেরফের নেই আজ। দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে একশো তেইশ টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে একশো বাইশ টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ডের দর এক টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো ছেষট্টি টাকা, আর ব্যাংক কিনছে একশো উনষাট টাকা দরে। ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে একশো তেতাল্লিশ টাকা আর কিনে নিচ্ছে একশো আটত্রিশ টাকায়। এদিকে কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে নব্বই আর গ্রাহকের থেকে ব্যাংক কিনছে পঁচাশি টাকায়। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি বিরাশি টাকা আর ক্রয় সাতাত্তর টাকা। এছাড়াও দেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা আর ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে বত্রিশ টাকা দরে। ইউ দিরহাম বিক্রি তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ক্রয় বত্রিশ। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি উনত্রিশ টাকা আর কিনছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সায়। সিঙ্গাপুর ডলার বিক্রি ছিয়ানব্বই টাকা এবং ক্রয় মূল্য বিরানব্বই টাকা। এবং ব্যাংক থেকে গ্রাহক ভারতীয় রুপি কিনতে পারবেন এক টাকা পঁয়তাল্লিশ পয়সা দরে, আর ব্যাংকে বিক্রি করলে পাওয়া যাবে এক টাকা আটত্রিশ পয়সা দর।